একটা ভয় ছিল যে ছয় মাস আগে একটা অপারেশন করা হয়েছে, এখন যে আর একটা অপারেশন করবে কোনো ক্ষতি হবে কিনা। অপারেশন করার প্রায় আট ঘন্টা পরে ওকে দিয়ে গেছে। এখন মোটামুটি একটু সুস্থ আছে। আমি একটা ভিডিওতে বলছিলাম যে শিখার অপারেশন আজকে, সবাই শিখার জন্য দোয়া করবেন। আপনারা অনেক অনেক দোয়া করছেন, সবাই অনেক ভালোবাসা দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের রাইসা হয়েছে প্রায় ছয় মাস হয়েছে সিজারে, আপনারা সবাই যেন অলরেডি শিখার একটা সিজার করা হয়েছে। কিন্তু এখন পরিস্থিতি কখন কার খারাপ হয়ে যায় সেটা আমরা কেউ বলতে পারি না। এখন আবারও শিখার একটা অপারেশন করতে হয়েছে। তার কারণ হইতেছে আপনারা অনেকে জানেন অনেকে জানেন না, সেটা হচ্ছে শিখার একটু সমস্যা হয়েছিল, আপনার পিছনে ব্যাক পেইন ছিল। সবাই হয়তো বা এটা জানেন যারা আমাদের ভিডিওগুলো দেখেন। পিছনে ব্যাক পেইন থাকার পর থেকে এই ব্যাক পেইন থেকে আপনার সে কোনো কাজ কাম করতে পারে না, কিছু করতে পারে না, আর মানসিকভাবে একটু খারাপও লাগে। অনেক ডাক্তার দেখাইছি ঢাকায়, অনেক ডাক্তার দেখাইছি কিশোরগঞ্জ, অনেক জায়গায় যে যেখানে বলছে সেখানে নিয়ে গেছি, কিন্তু কোনো প্রকার সমাধান পাচ্ছিলাম না। আমি বলতে চাই ভিডিওটা সবাই একটু কষ্ট করে দেখবেন, আশা করি অনেকের জন্য এটা উপকার হইতে পারে যাদের বিশেষ করে ব্যথা আছে। এই ব্যথার কোনো উপকার পাইতেছিলাম না, বড় বড় ডাক্তার দেখাইছি, ইন্ডিয়ান ডাক্তার থেকে শুরু করে অনেক ডাক্তার দেখাইছি, কেউ কোনো সমাধান দিতে পারতেছিল না। সবাই শুধু দামি দামি ওষুধ দিচ্ছিল, যতক্ষণ খাচ্ছিল ততক্ষণ ঠিক ছিল, আর না খাইলে আবার ব্যথা শুরু হয়ে গেছিলো, এরকম একটা অবস্থা। তারপরে রাত্রে কান্নাকাটি করতো, এগুলা দেখা কতটুকু সেফ থাকা যায়, নিজেকে কতটুকু প্রোটেকশন করে রাখা যায়। অবশেষে আর পারছি পারতেছিলাম না। পরে বাড়িতে ফোন দেওয়ার পরে আমার শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজনরা বলতেছিল বাগলপুর হসপিটালে আসার জন্য। পরে এখানে আসলাম, আইসা এখন শিখারে যখন একজন ডাক্তার দেখাই, পরে উনি বলতেছে যে অনেক পরীক্ষা দিছে, দেওয়ার পরে হুট করে বলতেছে যে একটু ডাউট হইতেছে, ওর তো কোনো সমস্যা টমস্যা পাচ্ছি না, আর একটা পরীক্ষার প্রয়োজন। পরে একটা পরীক্ষা আমরা করি, পরীক্ষাটা করার পরে উনি বলল ওই পেটের মধ্যে নাকি পাথর হয়েছে, ওই এক্স রেতে দেখা গেছে, এমনকি আমরা নিজেও দেখছি যে পাথর অনেকগুলো দেখা যাইতেছে। এরপরে আপনার আমরা কি করি যে ডাক্তার আমাদের বলছে ইমার্জেন্সি অপারেশন করতে হবে, পরে আমরা অপারেশন থিয়েটারে নিয়ে যাই, ওর অপারেশন শুরু হয়ে যায়। সো আলহামদুলিল্লাহ এখন শিখা সুস্থ আছে, অপারেশন হয়ে গেছে। সো আমি বলতে চাই যে আলহামদুলিল্লাহ শুক্রিয়া। টাকা পয়সা বড় কোনো বিষয় না, শরীরে যদি মানুষের রোগ থাকে সেক্ষেত্রে টাকা পয়সা কোটি টাকা থাকলেও মানসিক শান্তি পাওয়া যায় না। এখন আলহামদুলিল্লাহ দেখা যাক কি হয়, যেহেতু এটা একটা সমস্যা ছিল, এখন সমাধান হয়েছে। আর যাদের যাদের এরকম কোনো সমস্যা আছে, শরীরে প্রচণ্ড ব্যথা বা এক বছর দুই বছর তিন বছর পাঁচ পাঁচ বছর হয়ে গেছে ভালো হচ্ছে না, আমি সাজেস্ট করব সবাই একটু এক্স রে করে নেবেন, পেটে কোনো পাথর টাথর হয়েছে কিনা এগুলো আইডেন্টিফাই করবেন। আমরা অনেক ডাক্তার দেখেছি, কোনো ডাক্তার এরকম ইনফরমেশন দেয় নাই।
পাড়া প্রতিবেশী আত্মীয় আত্মীয় স্বজনের কাছ থেকে এরকম একটা ইনফরমেশন নিয়ে যখন আমরা এই টেস্টটা করাই, সো আলহামদুলিল্লাহ পাথর ধরা পড়ে। পাথর আমরা নিজের চোখে দেখছিও। সো আপনারা একটু যদি দেখতে চান সেক্ষেত্রে কমেন্ট করেন, আমরা দেখাবো। তারপরে আমরা অপারেশন করি, এখন সুস্থ আছে। তো একটা ভয় ছিল যে ছয় মাস আগে একটা অপারেশন করা হয়েছে, এখন যে আর একটা অপারেশন করবে কোনো ক্ষতি হবে কিনা। ডাক্তার বললো যে কোনো ক্ষতি হবে না, সেজন্য আমরা অপারেশনটা করছি। আর অপারেশনটা মূলত কম্পিউটারে করা হয়েছে।